আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম। অনেকেই কোশ্চেন করেন, ভাই আমি কি বাংলাদেশ থেকে আসার সময় আমার ব্যাংকটা ক্লোজ করব নাকি আমার ব্যাংকটা রানিং থাকবে? যেহেতু অনেকেই ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংক সলভেন্সিটা দেখান, সেজন্য অনেকেই চান না যে আপনার ব্যাংকটা এভরিডেতে একটা সুদ দিতে হয়, যে পরিমাণ টাকাটা আস্তে আস্তে বৃদ্ধি পায়, আপনি চান না বা কেউই চায় না খরচ করার জন্য। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনাকে আগে বুঝতে হবে কেন আপনার থেকে এই 28 দিনের ব্যাংক সলভেন্সিটা দেখতে চাচ্ছে, আপনার ইউকেভিআই ব্যাংক সলভেন্সিটা দেখতে চাচ্ছে আপনি যে এদেশে আসার পরে আপনার অ্যাকোমোডেশন কস্ট এবং আপনার ট্রান্সপোর্টেশন কস্ট, একই সাথে টিউশন ফি দেওয়ার অ্যাবিলিটিটা আপনার কতটুকু, আপনার ফিনান্সিয়াল অ্যাবিলিটি যাচাই করার জন্যই কিন্তু আপনার ব্যাংকে টাকাটা দেখতে চায় 28 দিনের। এখন আপনি যখন এদেশে আসবেন তার আগে আপনি ব্যাংকটা বন্ধ করবেন নাকি কন্টিনিউ থাকবে? দেখুন, আপনি যেহেতু দেখাইছেন যে আপনি ভিসা হওয়ার আগ পর্যন্ত আপনি দেখিয়েছেন যে আপনার ওই টাকাটা আছে, যে যে পারপাসের জন্য আছে, আপনি কিন্তু সেই পারপাসের জন্যই ভিসাটা পেয়ে গিয়েছেন। তো এখন আর আপনার ব্যাংকের ওইটা রাখার বা কন্টিনিউ করার তো কোনো প্রয়োজন নেই। আপনি অবশ্যই আসার আগে, আসার 1-2 দিন আগে আপনি ওইটা বন্ধ করে আসতে পারেন, বা ভিসা পাওয়ার পরপরই আপনি ওইটা বন্ধ করে দিতে পারেন। কেন দেখেন, আপনি ওই টাকাটা উঠিয়ে এয়ার টিকিট কাটবেন, ওই টাকা উঠিয়ে আপনি অ্যাকোমোডেশন বুক করবেন, ওই টাকাটা তো আপনি সেজন্যই রেখেছেন এবং ইউকেভিআই কেও আপনি দেখিয়েছেন যে ওই টাকাটা আপনি এই এই পারপাসেই খরচ করব। আপনি সেই পারপাসের জন্যই আপনি নিয়ে আসতেছেন বা সেই পারপাসের জন্য আপনি খরচ করতেছেন, তাহলে অযথা কেন আপনারা ওই টাকাটা ওখানেই রেখে দিবেন? আপনাদের তো এভরিডেতেই সুদ হয়, তাই আপনি চাইলে ওইটা বন্ধ করে দিয়ে দিতে পারেন। অতিরিক্ত টাকার হাত থেকে বাঁচার জন্য আপনি কিন্তু ওখানেই ব্যাংকটা অফ করে দিতে পারেন। অফ করার সময় অবশ্যই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটা, কারেন্ট ব্যাংক স্টেটমেন্টটা তুলে নিয়ে আসবেন। যেদিনকে বন্ধ করবেন সেদিন ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংকের স্টেটমেন্ট আপনি সাথে নিয়ে আসবেন। এখন আপনাকে যদি ইমিগ্রেশন অফিসার কোশ্চেন করে যে তোমার ব্যাংকে এত টাকা ছিল, এখন কি তোমার ব্যাংকে টাকা আছে, বা এই রিলেটেড কোশ্চেন করে না সাধারণত, যদি আপনার ক্ষেত্রে করে তাহলে বলবেন হ্যাঁ আমি ওই টাকাটা উঠিয়েছি, আমার কাছে একটা ইন্টারন্যাশনাল কার্ড আছে, আমার খরচ মেটানোর জন্য আমি সাথে করে নিয়ে আসছি, আর সাথে যে টাকাটা আছে সেইটা, এবং আপনি তার সাথে বলতে পারেন আমার ইন্টারন্যাশনাল কার্ড আমি ক্যারি করতেছি এবং ইন্টারন্যাশনাল কার্ডে আমার টাকা আছে, আমার যেখানে যেখানে প্রয়োজন ইউনিভার্সিটি টিউশন ফি দেওয়ার জন্য পেমেন্ট করতে পারবো, আমার অ্যাকোমোডেশনের জন্য আমি বুক করেছি, আমার এয়ার টিকিটের জন্য আমি টাকাটা খরচ করেছি, এভাবে আপনি বলতে পারেন। এখানে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না। আপনি ঠিক করে এক্সপ্লেইন করতে পারেন ওই টাকাটা আপনি এই জন্যই দেখিয়েছে যে এখানে আসার আগে আপনার ওই টাকাটা আছে, এয়ার টিকিটের টাকা, আপনার হাত খরচের টাকা, আপনার ইউনিভার্সিটির টাকা, আপনার অ্যাকোমোডেশনের টাকা। তো সো আপনি ওই টাকার জন্য উঠিয়ে আপনি খরচ করেছেন, that's it, নিয়ে কোনো সমস্যা নেই। আপনি ব্যাংক আসার আগে বন্ধ করলেও কোনো সমস্যা নেই এবং আপনি এভাবেই এক্সপ্লেইন করবেন। এটা জিজ্ঞেস করে না, আমার ক্ষেত্রেও জিজ্ঞেস করে না, এবং আমরা একসাথে একই ইউনিভার্সিটির পাঁচজন আসছি, কাউকে এ কথা জিজ্ঞেস করেনি। যদি জিজ্ঞেস করতো এইটার এক্সপ্লেইন এইটাই হতো। এবং আমি আসার আগেই ব্যাংক বন্ধ করেই আসছিলাম, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার প্রশ্নই আসে না। ভালো থাকবেন সবাই, অন্য কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আপনার মনে যদি কোনো কোশ্চেন থাকে, প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।